নবীজির ভবিষ্যৎবাণী মিলে যাচ্ছে। আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দ শত বৎসর আগে যে ভবিষ্যৎবাণী করেছিলেন যে কেয়ামতের আগে এমন কিছু আলামত, এমন কিছু সিগন্যাল পৃথিবীর জমিনে জারি হবে, এমন কিছু আলামত পৃথিবীতে যখন তোমরা দেখবা এগুলা প্রতিষ্ঠিত হয়ে গেছে, তখনই তোমরা মনে করবা যে কেয়ামত অতি নিকটেই চলে আসছে। নবীজি কি এমন ভবিষ্যৎবাণী করলেন? দেখুন, আল্লাহর হাবিব চোদ্দ শত বৎসর আগে সাহাবায়ে কেরামের সামনে বলেছিলেন, সাহাবীরা, কিয়ামতের আগ মুহূর্তে এমন কিছু নমুনা প্রকাশ হবে, এমন কিছু আলামত প্রকাশ হবে যেগুলা কিয়ামতের পূর্বে লক্ষণের সিগন্যাল জারি করেন। কারণ আল্লাহর হাবিবের কাছে অনেক কাফের বেঈমানরা এসেছিলেন। নবীজিকে বললেন, নবীজি বলেন তো আপনি কেয়ামত কখন হবে, কেয়ামত কোন সময় হবে আপনি বলেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে জানায়া দিয়েছেন, ও আমার হাবিব আপনি তাদেরকে জানায়া দেন কেয়ামত কখন হবে, কোন সময় হবে, এই বিষয়টার জ্ঞান একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। কিন্তু কেয়ামতের আগে যেই নমুনা প্রকাশ পাবে, এই নমুনা যদি প্রকাশ হয়ে যায় তাহলে অচিরেই কেয়ামত হয়ে যাবে। ও নবী, আপনি তাদেরকে জানায়া দেন কেয়ামত কখন হবে, কোন সময় হবে, এটা আল্লাহ পাকের খাস, আল্লাহ পাকের কাছে নির্ধারিত। কিন্তু কেয়ামতের আগে যখন দেখবা এমন এমন আলামত, এমন এমন সিগন্যাল যখন জারি হয়ে গেছে, তখনই তোমরা ভাববা যে কেয়ামত অতি নিকটেই চলে আসছে। সাহাবায়ে কেরাম ছিলেন বেঈমান কাফের, আল্লাহর হাবিবকে বললেন, নবীজি তাহলে কেয়ামতের আগে কি এমন আলামত, কি এমন সিগন্যাল জারি হয়ে যাবে তখনই আমরা বুঝতে পারবো যে কেয়ামত মনে অতি নিকটে চলে আসছে। তখন আল্লাহর হাবিব কেয়ামতের লক্ষণগুলা তাদের সামনে উপস্থাপন করতে লাগলেন। ধারাবাহিকভাবে আল্লাহর হাবিব কেয়ামতের আলামতগুলা তাদের সামনে প্রকাশিত করা শুরু করে দিলেন। জানো তোমরা, কেয়ামতের আগে এমন এমন আলামত, এমন এমন আলামতগুলা প্রকাশিত হবে। এক নম্বর হচ্ছে নারীর সংখ্যা বেড়ে যাবে এবং পুরুষের সংখ্যা কম হয়ে যাবে। এখন আপনারা আমাদের বাংলাদেশের জরিপ করে দেখেন পুরুষ কতজন আছে এবং নারী কতজন আছে। বাংলাদেশের হিসাবটা আপনারা জরিপ করে দেখেন না, আমাদের বাহিরের হিসাবটা বাদ দেন, বাংলাদেশের হিসাবটা দেখেন, গড় মিল করে আপনারা দেখেন, এক একজন পুরুষের কাছে কমাস কম না হইলে তিন থেকে নিয়ে চারজন নারী থাকবে। পুরুষ একজন আর নারী হচ্ছে কয়জন? চারজন।
যদি আপনি আরো কয়েক বছর পরে হিসাব করেন তাহলে একজন পুরুষ হবে, পাঁচজন নারী থাকবে। এই যে আমার হাবিব বিশ্বনবী চোদ্দ শত বছর আগে যে বললেন, কেয়ামতের আলামতের আগে যখন তোমরা দেখবা পৃথিবীর জমিনের ভিতরে নারীর সংখ্যা বেড়ে গেছে, পুরুষের সংখ্যা কম হয়ে গেছে। ও বন্ধু, চোদ্দ শত বছর আগে আমার নবী যে কথাটা বলেছেন হান্ড্রেড পার্সেন্ট সেই কথাটা এখন বাস্তবায়িত হচ্ছে। প্রত্যেকটা কথা নবীজির, প্রত্যেকটা কথা আমার মনে হয় নবীজি দেখে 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 নবীজি বলছেন। আহা, আজকে মেডিকেল থিওরি তারা বলছেন মোহাম্মদ এত কথা বলছেন, তেষট্টি বছরের জিন্দিগিতে এত কথা বলছে, একটা কথাও মোহাম্মদ রং কোনো কথাই বলেন না। সবটা কথা, প্রত্যেকটা কথা আমাদের মেডিকেল সায়েন্সের ভিতরে আমরা পেয়ে যাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে আমার নবী বললেন মিসওয়াক করার জন্যে, তখন ডাক্তার বিজ্ঞান তারা রিসার্চ করা শুরু করে দিলেন। কেন বললেন মিসওয়াক করার জন্যে? তারা রিসার্চ করে দেখলেন মিসওয়াক করলে মুখের দুর্গন্ধ দূর হয়, মিসওয়াক করলে দাঁতগুলা সোজা হয়, মিসওয়াক করলে দাঁতের জ্যোতি আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বৃদ্ধি করে দেন, মিসওয়াক করলে মুখের যে সমস্ত সমস্যা জড়তা রয়েছে আমার আল্লাহ সব কিছু দূর করে দেন। কেন মিসওয়াকের কথা বললেন? তারা রিসার্চ করে দেখলেন এই এমন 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 ফায়দা রয়েছে। এই আল্লাহ তাআলার বান্দা তাহলে বলেন, এই যে দুনিয়ার জমিনের ভিতরে নারীদের সংখ্যা বেড়ে গেছে, তাহলে বোঝা গেল অতি নিকটে আমাদের সামনে যে কোনো মুহূর্তে যে কোনো সময় আল্লাহ পাক রব্বুল আলামিন কেয়ামত ঘটাবেন। নারীর সংখ্যা বেড়ে গেছে, এটা হলো কেয়ামতের লক্ষণ। আমার আপনার নবী বলেন। তারপরে দুই নাম্বার হলো মেয়েরা তারা কাপড় পরবে, কাপড় পরার পরেও তাদেরকে নগ্ন দেখা যাবে। এটা আবার কেমন কথা? কাপড় পরবে, কাপড় পরার পর উলঙ্গ, কাপড় পরবে, কাপড় পরার পর নগ্ন, এর কারণটা কি? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুই নাম্বার কথা আপনার বুঝতে পারলাম না। তাদের শরীরের মাঝে কাপড় থাকবে নবীজি, তারপরও তারা উলঙ্গ থাকবে, তারপরও তারা নগ্ন থাকবে। নবীজি বললেন, ও আমার সাহাবী, জানোনি তারা কাপড় পরবে, তারা এমন ফিট ফাট কাপড় তারা পরবে, কাপড় পরার পরেও তাদের ভিতরের অংশ মানুষে দেখতে পারবে। তারা কাপড় পরবে, কাপড় পরার পরও মানুষ তাদের ভিতরের অংশগুলা মেফ করতে পারবে। তাহলে এই কাপড় পরার চাইতে না পরাটাই ভালো। এই কাপড় আপনাকে মানুষের চোখে আপনাকে জিনাহের কাতারও দাঁড় করায় দিচ্ছেন।
হাসরের মাঠে অনেক নারীরা যাবে, যাওয়ার পর দেখতে পারবে তার আমল নামার ভিতর অনেক জিনাহের গুনাহ লিপিবদ্ধ করা আছে। ওই নারী বলবে, আল্লাহ, আমি জীবনে কাহারো সাথে জিনা করি নাই, কাহারো সাথে ব্যভিচার আমি করি নাই, আমার স্বামী ছাড়া কোনো পুরুষের সাথে আমি জিনা করি না, এটা আমার চোখে পড়ে না, আমার ব্রেনও ধরে না, তাহলে আমার আমল নামার ভিতরে তো জিনাহের গুনাহ কি কারণে লিপিবদ্ধ? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নারীকে ডাক দিয়ে বলবেন, ও নারী, ঠিক আছে, তুমি কোনো পুরুষের সাথে জিনা করো নাই, কোনো পুরুষের সাথে তোমার অবৈধ কোনো সম্পর্ক ছিল না, তোমার কথা কিন্তু বাস্তব হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, কিন্তু নারী তুমি জানোনি, এই যে তুমি বাজার হাটে বের হয়েছ, নগ্ন পোশাক পরে যে তুমি বের হয়েছ, টাইট ফিট পোশাক পরে যে তুমি ঘর থেকে বের হয়েছ, তোমার বডি দেখে অনেকে আকৃষ্ট হয়েছে। যত যুবক তোমার বডি দেখে যারা আকৃষ্ট হয়েছে, ততটা জিনাহের গুনাহ তোমার আমল নামার ভিতরে লেখা হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও মুসলমান বন্ধুগণ, সেই জন্য মা বোনদেরকে আমি বলবো, যখনই আপনি ঘর থেকে বের হবেন, ইসলামিক পোশাক পরে আপনি বের হবেন, বোরকা পরে আপনি বের হবেন, যাতে করে এমন ঢিলা ঢালা বোরকা পরে আপনি বের হবেন যাতে করে অন্য কোনো পুরুষ আপনার প্রতি কোনো নজর যেন তারা না দিতে পারে, এমন কাপড় পরে আপনি ঘর থেকে বের হয়ে যাবেন। এমন পোশাক পরবেন না যে পোশাক পরলে মানুষের চোখে আপনি আকৃষ্ট হয়ে যাবেন, মানুষের চোখে আপনি ক্রাশ হয়ে যাবেন, মানুষের চোখে আপনি পড়ে যাবেন, এমন পোশাক পরবেন না। এটা হচ্ছে দুই নাম্বার। পোশাক পরার পরও তারা নগ্ন থাকবে। এই জামানা যখন চলে আসবে তখনই কেয়ামত শুরু হয়ে যাবে। এই জামানা কি চলে আসছে না? এই যে দেখবেন, হা বাজার হাটে, রাস্তাঘাটে, দোকান পাটে, তারপর বিভিন্ন শপিং মলে আপনি দেখবেন পুরুষ কতজন আছে আর নারী কতজন আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আমাদের এই দেশকে তুমি হেফাজত করো। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে নবীজি বললেন, সমাজের সর্বনিম্ন মানুষ যারা আছে তারা ধনাঢ্য হয়ে যাবে, আর উচ্চ লেভেলের মানুষ যারা আছে তারা ফকির, তারা গরিব হয়ে যাবে। এর মানে হলো অযোগ্য যোগ্য হয়ে যাবে, যোগ্য অযোগ্য হয়ে যাবে। যাদের যোগ্যতা আছে তারা যোগ্যতার চেয়ারে বসতে পারবে না, যাদের যোগ্যতা বলতে কোনো কিছুই নাই, দক্ষতা বলতে কোনো কিছুই নাই, ক্ষমতা বলতে কোনো কিছুই নাই, তারাই কিন্তু ক্ষমতার চেয়ারে বসে যাবে। এর মানে হলো যোগ্য ব্যক্তি থাকার পর অযোগ্য ব্যক্তি তারা রাষ্ট্র পরিচালনা করবে।
যেই চেয়ারে যে বসার কথা সে বসতে পারবে না, যেই চেয়ারে যে বসার কথা যে বসলে সমাজের জন্য কল্যাণকর হবে, সমাজের জন্য মঙ্গল হবে, সমাজের জন্য ভালো হবে, ওই ব্যক্তি ওই চেয়ারে বসতে পারবে না। একজন অযোগ্য ব্যক্তি, নাজেহাল ব্যক্তি, জীর্ণ শীর্ণ ব্যক্তি ওই চেয়ারে বসে যাবে। এটাই হচ্ছে কেয়ামতের পূর্বে সিগন্যাল। মোহতারাম হাজিরিন, যদি এমনটা যদি হয় তাহলে বুঝতে হবে কেয়ামত অতি নিকটে চলে আসছে, কেয়ামত অতি কাছে চলে আসছে। কেয়ামত হবে, এর মাঝে কোনো বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। তারপরে আল্লাহ রাসূল বলেন, উঁচু উঁচু ভবন নির্মাণ এমনভাবে হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উঁচু উঁচু ভবন নির্মাণের প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। মানে মানুষ ঘর বাড়ি দালান কোঠা বানানোর জন্য এমনভাবে তারা ব্যস্ত হয়ে পড়বে যে তারা আখিরাত যে একটা জগৎ আছে, কেয়ামত যে একটা জগৎ আছে, কবরে যাওয়ার পরে কবর যে একটা জগৎ আছে, সেই জিনিসটা তারা ভুলে যাবে। তারা বিশাল বড় বড় বিল্ডিং বানানো শুরু করে দিবেন, বিশাল বড় বড় অট্টালিকা বানানো শুরু করে দিবেন। নবী আমার বলেন, আমার সাহাবীরা, তোমরা জানো নি, তাদের চেহারার দিকে যখন তোমরা যখন তাকাইবা তখন তোমরা দেখবা শুধু খালি দুনিয়া, শুধু খালি দুনিয়া। তাদের চেহারার দিকে তাকাইলে তোমরা বুঝতে পারবা যে আখিরাত যে একটা জগৎ আছে। আহারে, এই মুহূর্তে যদি আমি মৃত্যু হয়ে যাই তাহলে কবরে আমি চলে যাব, কবর যে একটা জগৎ আছে। তাদের চেহারার দিকে তাকাইলে বিন্দু পরিমাণ তোমরা বুঝতে পারবা না আখিরাত যে একটা জগৎ। আহা, এই মুহূর্তে যদি আমার মৃত্যু হয়ে যায় আমাকে সাড়ে তিন হাত মাটির তলে দাফন করা হবে। এই যে একটা জগৎ, এই জিনিসটা তাদের চেহারার মাঝে বোঝা যাবে না। তারা খালি শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া, দুনিয়াতে আমার এই লাগবে, সেই লাগবে, যশ লাগবে, টাকা লাগবে, পয়সা লাগবে, দালান কোটা, এই নিয়ে তারা ব্যস্ত থাকবে। নবী বলেন, যখন তোমরা দেখবা মানুষ যখন উচ্চ উচ্চ দালান কোঠা যখন বানানো শুরু করে দিবে, তখনই মনে করবা কিয়ামতের সিগন্যাল জারি হয়ে গেছে। এ বন্ধু, পাঁচ নাম্বার হলো তারা সত্যকে মিথ্যা বলবে, মিথ্যাকে সত্য বলবে। সমাজের অধিকাংশ মানুষ আপনি দেখবেন সত্য জানার পরেও তারা সত্য কথা বলবে না, কিন্তু তারা মিথ্যা কথা বলবে। আল্লাহর হাবিব বিশ্বনবী দেড় হাজার বছর আগে বলেছেন, যেই সমাজের ভিতরে মিথ্যার প্রচলন বেশি হয় সেই সমাজের ভিতরে যেই কোনো সময় যেই কোনো মুহূর্তে আল্লাহ পাকের গজব আসতে পারে। যেই সমাজে মিথ্যার পরিহার, মিথ্যার প্রভাব প্রবণতা বেড়ে যায়, মিথ্যা মনে করেন প্রকাশ পেয়ে যায়, মিথ্যার প্রবণতা যেই সমাজে বেড়ে যায়, আল্লাহর হাবিব বলেছেন সেই সমাজে যেই কোনো মুহূর্তে যেই কোনো সময় আল্লাহ পাকের আযাব, আল্লাহ পাকের গজব আসতে পারে।
আমার নবী আর এক হাদিসের ভিতরে বড় সুন্দর করে বলেন, যেই ঘরের ভিতরে একে অপরকে সালাম প্রদান করে, স্বামী তার স্ত্রীকে সালাম দেয়, স্ত্রী তার স্বামীকে সালাম দেয়, সন্তান তার বাবাকে সালাম দেয়, বাবা তার সন্তানকে সালাম দেয়, শ্বশুর তার শাশুড়িকে সালাম দেয়, শাশুড়ি তার শ্বশুরকে সালাম দেয়, আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ঘরের ভিতরে একে অপরকে সালাম দেয়, সালামের প্রবণতা বেড়ে যায়, সালামের প্রচার প্রসার বেড়ে যায়। আমার নবী বলেন, ওই ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন অনবরত আমার আল্লাহ রহমত আর বরকত নাজিল করে দিবেন। এই জন্যে সালামের প্রচার প্রসার আমাকে আপনাকে ঘটাতে হবে। অনেক ভাইয়েরা আছে যে আমি তো মুরব্বী হয়ে গেছি, সালাম দিবে সে, আমি কেন সালাম দিব না? আমার নবী হচ্ছে তামাম জাহানের নবী। তারপর আম্মা আয়েশা বলেন, আমার নবীর আগে একবারও আমি আয়েশা নবীর স্ত্রী হওয়ার পর নবীকে সালাম দিতে পারি নাই। আল্লাহু আকবার। তাহলে সালাম দিবেন, সালামের মাঝে অনেক সওয়াব রয়েছে, অনেক বরকত রয়েছে। ও আল্লাহ তাআলার বান্দা, ছয় নাম্বার হলো সময়টা বড় সংক্ষিপ্ত হয়ে যাবে, দিনটা ছোট হয়ে যাবে, সময় একদম সংক্ষিপ্ত হয়ে যাবে। মানুষ এতটাই বিজি হয়ে যাবে যে আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করার মতো তার কাছে কোনো সময় থাকবে না। যদি আপনি বলেন আল্লাহ তাআলার বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তখন তারা বলবে হুজুর আমার কাছে কোনো সময় নাই। ও কুলাঙ্গার, আমার আল্লাহ তোমাকে পৃথিবীর জমিনে পাঠাইছে আল্লাহ তাআলার গোলামি করার জন্যে, কিন্তু আপনি বললেন আপনার সময় নাই। আপনার মতো কাপুরুষ, আপনার মতো হতভাগা বান্দা আল্লাহ পাকের জমিনের ভিতরে আর দ্বিতীয় কেউ হতে পারে না। মানুষ দুনিয়ায় সুখী হয়ে যাবে, মানুষ দুনিয়া নিয়ে তারা ব্যস্ত থাকবে, দুনিয়া আমার সব, দুনিয়া আমার সব, দুনিয়ায় আমার সব। হুব্বুদ দুনিয়া, দুনিয়ার প্রতি মানুষের মহাব্বত বেড়ে যাবে। এটা হচ্ছে কিয়ামতের লক্ষণ। আমার নবী বলেন আরো আছে যে নারীর আওয়াজ পুরুষের তুলনায় সবচাইতে বেশি হয়ে যাবে। যেই জায়গাতে পুরুষ আওয়াজ দেওয়ার কথা, যেই জায়গাতে পুরুষের আওয়াজ হওয়ার কথা, ওই জায়গাতে আপনি দেখবেন নারীরা লিডারি করবে, নারীরা সর্দারি করবে, নারীরা পুরুষের আওয়াজের আগে তাদের আওয়াজটা বড় হয়ে যাবে। আমার নবী বলেছেন ওই সময় দেখবা কেয়ামতের সিগন্যাল জারি হয়ে গেছে। ও বন্ধু, আল্লাহ পাক।